না, তোমরা নিয়ে যাও, তিনজনে মিলে নিয়ে যাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, গিয়েছিলাম আমার নানা বাড়ি কালাওকে, যাওয়ার পথে এই বুল্লা থামলাম, হালকা একটু নাস্তা করব। এখানে বুল্লা একটা জনপ্রিয় একটা হোটেল আছে, সোনার তরী খাবার হোটেল। আমি প্রায় সময় এদিকে আসা যাওয়া করলে এখানে হালকা কিছু খাই। এখানে চাপ আছে, এই পুরি আছে, তারপরে যে এই ভাই নান রুটি তৈরি করছে, নান রুটি, এখানে মুগলাই। আমরা অর্ডার করেছি চাপ এবং এই রুটি। আমার সাথে আছে বড় ভাই শাহজাহান, এই যে শাহজাহান ভাই, শাহজাহান ভাইকে নিয়ে আজকে খাবো। শাহজাহান ভাই, কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি, খুব ভালো লাগতেছে।
তাহলে তোমার খাবার খাও, নাও, এই চাপ নাও। এবার আমাদের রুটি কোথায়? রুটি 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 দুইটা,
এই সালাদ আনো।
দুইটা। আর সালাদ দাও। হ্যাঁ বন্ধুরা, এখন দেখা যাক বুল্লা বাজারের চাপ এবং আবারও পুরি খাবো, চাপ পুরি এবং রুটি। এই যে আমাদের রুটি চলে আসছে, এই যে আমাদের রুটি চলে আসছে, এই যে চাপ, রুটি, সালাদ।
একটার মধ্যে সস দাও।
একটা মিনিট, ঠিক আছে ভাই, তুমি খাও, খাওয়া দাওয়া করো, করো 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 না, খাওয়া দাও। কারণ আমি একটা হাত দিছিলাম তো এখন।
এই একটা প্লেটে সস দে, সস দে।
বন্ধুরা একটু চস দম। তো বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাবারটা খাই, তারপর আপনাদের বাকি আলাপ করেছি। খাবারটা কেমন লাগলো অবশ্যই আপনাদেরকে জানাবো। আচ্ছা, একটু খাওয়া শুরু করি। প্রথমে ফুরিয়ে নিলাম। বিসমিল্লাহ। ভালো, এখানে দামও সস্তা এবং খাবারের গুণগত মানও ভালো। আর বন্ধুরা, বুল্লা বাজার কে কে খেয়েছেন এবং কে কে সোনার তরী খাবার হোটেল চিনেন কমেন্টে বলে যাবেন। আমরা শান ভাই কেমন লাগে?
খুব ভালো লাগে।
ভালো লাগতেছে? শান ভাই বুল্লা বাজারের চাপ কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
আর পুরি তো আগে খেয়ে শেষ করেছে, পুরি কি আর লাগবে নি?
হ্যাঁ, না লাগবে না, না লাগবে না।
হুম। যাই হোক বন্ধুরা, শান ভাই খাইতেছে, আপনারা দেখতে থাকেন। আপনাদের সবাইকে অনুরোধ করবো, আপনারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পিছনে পিচ্ছি হাইতেছে। বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, খুব ভালো লাগলো খাওয়া দাওয়া। আমি আগেও অনেকবার খাইছি এই দোকানে। হোটেলটার নাম হচ্ছে সোনার তরী খাবার হোটেল। বড় ভাই বিল কত হয়েছে? একশো ষাট টাকা। খুব ভালো, বিলও কম। আপনার একটা চাপ আর একটা চাপ আর কি ভাই, ছয়টা পুরি, দুইটা নানুডি। না ভালোই। চাপের বিল কত? একশো টাকা। ধন্যবাদ ভাই। যাই হোক ভালো লাগলো। এই কারিগর ভাইরেও ধন্যবাদ। এই যে বড় ভাই এখন ফুরি বাঁচতেছে। ও সরি, না তোমরা নিয়ে যাও, তিনজনে মিলে নিয়ে যাও। ঠিক আছে, ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন।